প্রথমেই জানিয়ে দিব, সেনাপ্রধানের গোপন প্রস্তুতি, নির্বাচন নিয়ে যে সিদ্ধান্তে কেঁপে উঠল রাজনীতি, চরম হতাশায় বিএনপি, ক্ষমতায় জামাত। এরপর থাকছে যে কারণে গোপনে নির্বাচন পেছানোর পায়তারা করছেন ড ইউনূস, চাঞ্চল্যকর তথ্য ফাঁস। এবং সবশেষে দেখবেন ফয়সালের স্ত্রীর জবানবন্দিতে উঠে আসল ওসমান হাদি হত্যার মাস্টারমাইন্ডের নাম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। গত কয়েক সপ্তাহ ধরে রাজধানী ঢাকা থেকে শুরু করে দেশের প্রত্যন্ত গ্রামাঞ্চল পর্যন্ত এক ধরনের অদ্ভুত টানটান উত্তেজনা ছড়িয়ে পড়েছে। রাজনীতির অন্দরমহলে চলছে নানা হিসাব নিকাশ। সরকারি অফিসগুলোতে কর্মকর্তাদের মুখে অজানা আশঙ্কার ছাপ স্পষ্ট। থানাগুলোতে পুলিশ আগের যে কোনো সময়ের চেয়ে বেশি সতর্ক,
আর সেনানিবাসে একের পর এক বৈঠকের খবর।
সব মিলিয়ে পুরো রাষ্ট্রযন্ত্র যেন অস্বাভাবিকভাবে নড়ে চড়ে বসেছে। প্রশ্ন একটাই, হঠাৎ কি এমন ঘটেছে? কেন এই অস্বস্তিকর প্রস্তুতি? অনুসন্ধানে বেরিয়ে আসছে চাঞ্চল্যকর তথ্য। ড মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার এমন কিছু সিদ্ধান্ত নিয়েছে যা বাংলাদেশের নির্বাচনী ইতিহাসে নজিরবিহীন। সেনাবাহিনী থেকে শুরু করে পুলিশ প্রশাসন সবাইকে দেওয়া হয়েছে এমন নির্দেশনা যা শুনে অনেকেরই চোখ কপালে উঠেছে। এই নির্দেশনাগুলো বাস্তবায়িত হলে দেশের রাজনীতির চেনা ছবিটাই বদলে যেতে পারে। গত কয়েক সপ্তাহে সেনাপ্রধানের এক বিশেষ সংবাদ সম্মেলনে রাজনৈতিক অঙ্গনে তোলপাড় সৃষ্টি হয়েছে। তিনি স্পষ্টভাবে জানান, সেনাবাহিনী সর্বোচ্চ পেশাদারিত্ব বজায় রেখে এবং কঠোর নিরপেক্ষতার সঙ্গে নির্বাচনী দায়িত্ব পালন করবে। ধৈর্য ও বিচক্ষণতার সঙ্গে তারা এই দায়িত্ব সম্পন্ন করবে। কথাগুলো শুনতে স্বাভাবিক মনে হলেও এর ভেতরে লুকিয়ে থাকা বার্তা বুঝতে হলে একটু পেছনে তাকানো জরুরি। দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট মাসে Bangladesh যে ভয়াবহ সময় পার করেছে তা কারও অজানা নয়। সেই উত্তাল দিনগুলোতে রাষ্ট্রযন্ত্রের কিছু অংশ যেভাবে একটি বিশেষ রাজনৈতিক শক্তির পক্ষে অবস্থান নিয়েছিল, তার পরিণতি ছিল ভয়ঙ্কর। ফ্লাইওভারে ঝুলে থাকা পুলিশের লাশ, গাছের ডালে ঝুলন্ত দেহ, পুড়ে যাওয়া থানা, এই দৃশ্যগুলো আজও মানুষের মনে দগদগে হয়ে আছে। সেনাবাহিনী নিজের চোখের সামনে এসব দেখেছে, ফলে জনগণের বিপক্ষে গেলে কি হতে পারে সেই শিক্ষা তারা এবার আর ভুলতে চাইছে না। তবে সবচেয়ে বড় বিষয় আসে পুলিশ বাহিনীর দিক থেকে। পুলিশের মহাপরিদর্শক বাহারুল আলম যে নির্দেশনা দিয়েছেন তা অনেকের কাছেই অবিশ্বাস্য ঠেকেছে। তিনি পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন, প্রতিটি পুলিশ সদস্যকে শতভাগ নিরপেক্ষ থাকতে হবে। কোনো রাজনৈতিক দলের প্রতি সামান্য পক্ষপাতও বরদাস্ত করা হবে না। এই নির্দেশ অমান্যকারীদের জন্য অপেক্ষা করছে কঠোর পরিণতি। এই নির্দেশনার পেছনের কারণ অনুসন্ধান করতে গিয়ে আরও বিস্ফোরক তথ্য সামনে এসেছে। সূত্রগুলো বলছে, আইজিপি থেকে শুরু করে ডিআইজি, এসপি, এএসপি হয়ে থানার ওসি পর্যন্ত প্রশাসনের প্রতিটি স্তরে একটাই বার্তা পৌঁছে দেওয়া হয়েছে, পক্ষপাত করলে বিপদ অনিবার্য। এই বার্তা এতটাই শক্ত যে মাঠ পর্যায়ের অনেক কর্মকর্তা এখন কার্যত আতঙ্কে রয়েছেন। এখানে একটি বিষয় গুরুত্বপূর্ণভাবে উল্লেখ করা হয়েছে।
মাঠ পর্যায়ে বহু পুলিশ কর্মকর্তা, বিশেষ করে ওসিদের একটি বড় অংশ দীর্ঘদিন ধরে একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের প্রতি ঝোঁক রাখেন বলে অভিযোগ রয়েছে। তারা স্থানীয় রাজনৈতিক নেতাদের আশ্বাস দিয়েছিলেন যে নির্বাচনের সময় কেন্দ্র দখল সহ নানা বিষয়ে সহায়তা করা হবে, কিন্তু হঠাৎ করেই চিত্র পাল্টে গেছে। এখন তারা জানাচ্ছেন, ভাই আর সম্ভব না, উপর থেকে এমন নির্দেশ এসেছে যে হাত পা বাঁধা। এই দাবির পক্ষে বাস্তব উদাহরণও মিলেছে। সম্প্রতি আওয়ামী লীগের বহু নেতাকর্মী গ্রেপ্তার হয়েছেন। এসব গ্রেপ্তার ঠেকাতে বিএনপির পক্ষ থেকে নানান চেষ্টা চালানো হয়েছে বলে জানা গেছে। অর্থ খরচের কথাও শোনা যাচ্ছে, কিন্তু পুলিশ কোনো তদবিরেই কর্ণপাত করেনি। তাদের বক্তব্য পরিষ্কার, উপর থেকে কঠোর নির্দেশ আছে, কোনো রাজনৈতিক দলের সুপারিশ গ্রহণযোগ্য নয়। বিএনপি হোক বা জামায়াত, কারোর জন্য আর আলাদা ছাড় নেই। এই পরিস্থিতিতে সবচেয়ে বেশি বিপাকে পড়েছে বিএনপি। প্রশাসনের ওপর প্রভাব বিস্তার করে নির্বাচনী সুবিধা আদায়ের যে কৌশল তারা এতদিন অনুসরণ করেছিল, সেই পথ এখন কার্যত বন্ধ। তাদের সামনে এখন একটাই বিকল্প, জনগণের দরজায় যাওয়া এবং জনগণ যে রায় দেবে সেটাই মেনে নেওয়া। অন্যদিকে জামায়াত শিবিরের মধ্যে এই খবর ভিন্ন প্রতিক্রিয়া তৈরি করেছে। তারা মনে করছে পুলিশ যদি সত্যিই নিরপেক্ষ থাকে তাহলে তাদের বিজয় অবশ্যম্ভাবী। তাদের যুক্তি, জনগণের সমর্থন তাদের পক্ষে, কেবল দরকার একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন। এই প্রেক্ষাপটে অনেকেই ডাকসু নির্বাচনের উদাহরণ টানছেন। সেই নির্বাচনে শিবিরের জয় নিয়ে ব্যালট কারচুপির অভিযোগ উঠলেও শেষ পর্যন্ত কেউ ফলাফল বদলাতে পারেনি। সবাইকে বাস্তবতা মেনে নিতে হয়েছিল। অনেকের ধারণা, আসন্ন জাতীয় নির্বাচনেও ঠিক এমনই এক বাস্তবতার মুখোমুখি হতে পারে দেশ। পুলিশের এডিসি জুয়েলের এক বক্তব্য বিএনপির মনে আরও বড় দুশ্চিন্তা ফেলে দিয়েছে। কোনো প্রার্থী পুলিশের পক্ষ থেকে ন্যূনতম ফেভার পাবে না, বক্তব্য দিয়ে প্রশংসায় ভাসছেন পুলিশের এডিসি জুয়েল। ঢাকা তেরো আসনে কোনো প্রার্থী পুলিশের পক্ষ থেকে ন্যূনতম ফেভার পাবে না, এমন বক্তব্য দিয়ে তিনি আবারও প্রশংসায় ভাসছেন। ঢাকা মহানগর পুলিশের তেজগাঁও বিভাগের উপ পুলিশ কমিশনার এডিসি মোহাম্মদ জুয়েল রানা বুধবার আসন্ন জাতীয় নির্বাচনে প্রার্থীদের সঙ্গে নির্বাচন কমিশনের মতবিনিময় সভায় একথা বলেন। এ সময় পুলিশ কর্মকর্তা জুয়েল বলেন, উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধ হয়েছিল মূলত ভোটের অধিকার না থাকার কারণে। একইভাবে দু হাজার চব্বিশ সালের যে গণ অভ্যুত্থান হয়েছে সেটিও হয়েছে দীর্ঘদিন ধরে মানুষের ভোটের অধিকার ফিরিয়ে পাওয়ার দাবিতে। এই জায়গায় আমরা, অর্থাৎ আমাদের এই পোশাকধারী আইন শৃঙ্খলা বাহিনী, সবচেয়ে বেশি সমালোচিত হয়েছিলাম। আমরা মনে করি জনগণের ক্ষমতা জনগণের কাছে ফিরিয়ে দেওয়া আমাদের জন্য একটি বড় দায়িত্ব। তিনি বলেন, আপনারা যারা ব্যক্তিগতভাবে আমাকে চেনেন তারা জানেন যে নির্বাচনের ক্ষেত্রে আমি ন্যূনতম কোনো পক্ষপাত বা ছাড় দিই না। ইনশাআল্লাহ আজ এখানে আপনাদের সামনে দাঁড়িয়ে আল্লাহর নামে প্রতিশ্রুতি দিয়ে বলতে পারি, ঢাকা তেরো আসনে কোনো প্রার্থী পুলিশের পক্ষ থেকে ন্যূনতম ফেভার পাবে না।
এডিসি জুয়েল বলেন, সবেমাত্র নির্বাচনী প্রচারণা শুরু হয়েছে। এরই মধ্যে কয়েকটি বিষয় সামনে এসেছে যেগুলো আমি আবেদন হিসেবে বিবেচনা করছি। এর মধ্যে একটি হল প্রার্থীদের নিরাপত্তা নিশ্চিত করা।
আপনারা ইতিমধ্যে জানেন, যেহেতু আমি এই সংসদীয় আসনের পুলিশের মূল দায়িত্বে থাকব, তাই সকল প্রার্থীকে নিয়ে একটি গ্রুপ তৈরি করেছি। সেখানে সব প্রার্থীকে যুক্ত করা হয়েছে। পাশাপাশি নির্বাচন সংশ্লিষ্ট সকল পুলিশ কর্মকর্তা, আমাদের সহায়ক বাহিনীর কর্মকর্তাদের এবং সংশ্লিষ্ট রিটার্নিং কর্মকর্তাদেরও সেখানে যুক্ত করা হবে। তিনি আরও বলেন, এই অনলাইন ভিত্তিক ব্যবস্থার মাধ্যমে আমাদের সঙ্গে আপনাদের সার্বক্ষণিক যোগাযোগ থাকবে। পাশাপাশি প্রত্যেক প্রার্থীর প্রতি আমার বিনীত অনুরোধ থাকবে, দিন রাত যে কোনো সময় চব্বিশ ঘন্টা আপনার প্রয়োজন হোক বা না হোক, যে কোনো কারণেই হোক, আপনারা আমাদের ফোন করবেন। আমাদের ফোন খোলা থাকবে। আপনারা যখন যেখানে নিরাপত্তার প্রয়োজনে ডাকবেন, আমরা সেখানে উপস্থিত হব ইনশাআল্লাহ। এটি আমাদের পক্ষ থেকে আপনাদের প্রতি একটি স্পষ্ট নিশ্চয়তা। প্রার্থীদের প্রতি অনুরোধ জানিয়ে বলেন, আমরা দেখছি নির্বাচনী আচরণবিধি এতটাই কঠোরভাবে বেঁধে দেওয়া হয়েছে যে অনেক সময় মনে হয় হাত পা বেঁধে পানিতে ফেলে দিয়ে সাঁতার কাটতে বলা হচ্ছে। যেহেতু এটি রাষ্ট্রীয় আইন, এটি আমরা কেউই পরিবর্তন করতে পারব না। তবে এর মধ্যে আমরা আশা করব আপনারা সর্বোচ্চ প্রচারণা চালাবেন। এডিসি জুয়েলকে আপনারা হয়তো অনেকেই চিনে থাকবেন। বিগত স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের আমলে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকা অবস্থায় তিনি নির্বাচনী অঙ্গনে যে ভাষণ দিয়েছিলেন, সে থেকেই বোঝা যায় তার সাহস কতটুকু। আর এবার একটি নিরপেক্ষ নির্বাচন হতে যাচ্ছে, সেখানে এই ধরনের পুলিশের নিরপেক্ষতার প্রমাণ আরও স্পষ্ট হয়ে যাবে। এ ধরনের পুলিশ কর্মকর্তা যদি প্রতিটি কেন্দ্রে থাকে, তাহলে নির্বাচন শতভাগ নিরপেক্ষ হবে, সেটা লিখে দিতে পারে। প্রিয় দর্শক, পুলিশের এ ধরনের নিরপেক্ষতা বিএনপির জন্য একটি বড় আশঙ্কার বিষয়। কারণ বিএনপি জানে তারা ভোটের মাঠে হয়তো জয়লাভ করতে নাও পারে যদি তারা কারচুপি না করে।